রোড কিন্তু ছাত্রদের দখলে অ্যান্ড তারা খুব সুন্দরভাবে মেনটেন করার জন্য ট্রাই করতেছে।
আমি বলি আপনাদেরকে তো আমরা মামলা দিব না বা সুশীল সমাজ গড়তে
না না না, সেটা আমরা জানি ভাইয়া,
তো এখন
হলে ট্রাফিক নিয়ম মানতে হবে।
এই বাস একসঙ্গে দলবদ্ধভাবে একসঙ্গে বিশ্বের কাছে পরিচিত করতে চাই যে আমরা বাংলাদেশি সবসময় দলবদ্ধ হয়ে বাঁচি।
Respect.
Thank you.
Hey everyone, I hope সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। লাস্ট কিছুদিনের ব্যাপারে আপনাদেরকে আপডেট দেওয়ার আর প্রয়োজন নাই, দেশে কি হয়েছে বা এখন পর্যন্ত দেশের কি অবস্থা I hope সবাই জানেন। ফাইনালি আমরা কিন্তু স্বাধীন। যারা আমার এই ভিডিওতে কমেন্ট করবেন যে আপনার কোনো পোস্ট ছিল না, কোনো ভিডিও ছিল না, হ্যাঁ লাস্ট 27, 28 বা 29 দিন ধরে আমার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও নাই, কারণ এই সিচুয়েশনে আমি কোনো ভিডিও আপলোড করি নাই বা ভিডিও আপলোড করার পক্ষে ছিলাম না। বাট আমার ফেসবুক পেজ প্রোফাইলে আপনারা যদি একটু ঘুরে আসেন তাহলে হয়তো দেখবেন যে আমার পোস্টগুলা বা আমার রিলসগুলা বা আমার ভিডিওগুলা কি টপিকে ছিল। অ্যান্ড ফাইনালি বাইকটা নিয়ে আজকে বের হয়ে পড়ছি। এর আগেও বাইক নিয়ে বের হয়ে পড়ছি, বাট তেমন একটা না বাইকটা ইউজ করা হয় নাই। আমরা সবাই অনেক সতর্ক ছিলাম অ্যান্ড যখন আন্দোলনে যাওয়া হয় মিরপুর 10-এ তখনও বাইকটা নেওয়া হয় নাই, কারণ বাইকটা নিয়ে আন্দোলনের মধ্যে যাওয়াটা না পসিবল না। তবে এই বাইকটা নিয়ে বিজয় উৎসবে আমি সংসদ ভবনে যাই, তো তখন আমার লুকিং গ্লাস ট্লাস মোটামুটি বাঁকা হয়ে যায়, বাট বাইকের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। অনেক বেশি ক্রাউড ছিল। দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যদি আমি আপনাদেরকে কিছু শেয়ার করতে চাই, Dhaka শহর মোটামুটি আমার কাছে স্বাভাবিকই লাগতেছে। অ্যান্ড গতকালকে যেই ব্যাপারটা দেখছি, অনেকেই না এক্সপ্রেস ওয়েতে উঠছে, এলিভেটেড এক্সপ্রেস ওয়ে। যেই এলিভেটেড এক্সপ্রেস ওয়ে যেদিন ওপেন হয় ওই দিনই কিন্তু আমি কারে করে এলিভেটেড এক্সপ্রেসে উঠি। অ্যান্ড আচ্ছা, এখান থেকে কি কোনো সিগন্যাল দিবে? ওকে ওকে, এলিভেটেড এক্সপ্রেসে ওঠা যাবে না। আজকে কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে শুধু চার চাকাকে যেতে দেখতেছি। একটু আগেই হয়তো আপনারা দেখছেন যে আমি এলিভেটেড এক্সপ্রেসওয়ের জন্য একটু টার্ন নিছি, সাথে সাথে আমাকে বলে দেওয়া হয়েছে যে না, ওঠা যাবে না। অ্যান্ড আমি কিন্তু ট্রাই করি নাই। তবে হ্যাঁ, গতকালকে আমি কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়েতে রাতের বেলায় উঠি, কারণ গতকালকে অনেকেই ছিল অ্যান্ড আমরা 4-5 জন একসাথে আসছিলাম, হয়তো একটু ঘুরে দেখার ইচ্ছা ছিল। বাইকারদের যেই ইচ্ছা ছিল এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে ওঠার, তারা কিন্তু লাস্ট 2-3 দিনে ইচ্ছাটা পূরণ করে ফেলছে অ্যান্ড আমার ইচ্ছাটাও পূরণ হয়ে গেছে, যদিও হয়তো ব্যাপারটা উচিত হয় নাই, বাট আবেগে উঠে পড়ছিলাম এলিভেটেড এক্সপ্রেসওয়েতে, অ্যান্ড এখন পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেস ওয়ের উপর দিয়ে কোনো দুই চাকা বা তিন চাকার গাড়ি দেখি নাই। সো আর চান্সও নিব না। যদি অফিসিয়ালি এলিভেটেড এক্সপ্রেস ওয়েটা সবার জন্য, মানে বাইক তারপর অন্য অন্য যেই গাড়িগুলোর জন্য নিষেধ আছে, যদি খুলে দেয় তখন হয়তো এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে টোল দিয়েই কিন্তু বাইক নিয়ে উঠবো। আর গতকালকের যে ব্যাপারটা ছিল, এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে অনেকে হেঁটে উঠছে, রিক্সা নিয়ে উঠছে, সাইকেল নিয়ে উঠছে। সো একটা উৎসব মুখর পরিবেশ ছিল। যারা আজকে থেকে ভাববেন যে এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে উঠবেন, হয়তো আপনারা উঠতে পারবেন না, কারণ আপাতত এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে ওঠা বন্ধ। তো যেই টপিকে আপনাদের সাথে কথা বলতেছিলাম, টপিকটা থেকে চলে গেছিলাম এলিভেটেড এক্সপ্রেসওয়েতে, আর এখন আসি হচ্ছে পূর্বাচল এক্সপ্রেসওয়েতে। পূর্বাচল এক্সপ্রেসওয়ে নর্মালি যেমন থাকে নর্মাল ডেগুলাতে, আজকে কিন্তু এমনই লাগতেছে। অ্যান্ড অনেকদিন পরে আসা হয়েছে, কারণ লাস্ট 15-20 দিন এই দিকে তো আসা হয়ই নাই। আর এখন আসার পরে জাস্ট চোখে এটাই পড়তেছে, গাছগুলা না বড় হয়ে গেছে অ্যান্ড অনেক ফুল ধরছে, রোডটা সুপার লাগতেছে। খুব তাড়াতাড়ি আমাদের দেশে নতুন সরকার গঠন হচ্ছে অ্যান্ড আগামী 3 মাস বা 6 মাস পরে হয়তো আমরা ভোটের মাধ্যমে নতুন সরকারকে Bangladesh এ স্বাগতম জানাবো। দেখেন, আমার ভোটার আইডি কার্ড পাইছি কিন্তু আমি অনেক আগে, বাট এখন পর্যন্ত আমি একবারও ভোট দিতে যাই নাই বা ওই সিচুয়েশন ছিল না, সো ভোট দেওয়া হয় নাই। ফিউচারে আমার যাকে বেটার মনে হবে অ্যান্ড যার দ্বারা Bangladesh সামনের দিকে এগিয়ে যাবে এমন কাউকেই কিন্তু ভোট দেওয়ার জন্য ট্রাই করব। দেশটা অনেক বেশি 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 মুক্ত লাগতেছে। তবে হ্যাঁ, যারা এই ছাত্র আন্দোলনে শহীদ হয়েছেন সবার জন্য হৃদয় থেকে অনেক বেশি শ্রদ্ধা ভালোবাসা থাকবে সারা জীবন, যতদিন Bangladesh থাকবে Bangladesh আপনাদেরকে কিন্তু ভুলবে না। আর যারা এখনো অসুস্থ বা সিচুয়েশন খারাপ, I hope সবার জন্য সারা Bangladesh দোয়া করবে যাতে আপনারা খুব তাড়াতাড়ি কামব্যাক করে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারেন। আমরা যেভাবে ঘোরাঘুরি করতে ভালোবাসি, যেমন আমি বাইক নিয়ে কিন্তু Bangladesh এর অনেক জায়গাতে ঘুরতে পছন্দ করি, ঘোরাঘুরি শেষ আমার। তো আমি কিন্তু লাস্ট অনেক দিন ধরে কোনো ভিডিও আপলোড দিচ্ছি না, কারণ দেশের এই অবস্থার জন্য। 2-3টা ট্যুরের প্ল্যানও ক্যান্সেল করছি যে আগে দেশ পরে ট্যুর, দেশ বেঁচে থাকলে এমন ট্যুর অনেক হবে। আর লাস্ট ট্যুরটা ছিল আমার সাজেক ট্যুর। সাজেকের ভিডিওগুলো এডিট করে রেখে দিছি, আপলোড করি নাই, যে এই সিচুয়েশনটা যাক তারপরে ভিডিওগুলো আপনাদের উদ্দেশ্যে পাবলিশ করব একটা একটা করে। সো এরপরের ভিডিওটা হয়তো সাজেকের ভিডিও আসতে পারে বা আরও একটা দুইটা ভিডিও পরে আসতে পারে।
আপনাদের সাথে কথা বলতে বলতে পূর্বাচলের দিকে কেন আসলাম, এটার পেছনেও কিন্তু কারণ আছে। Dhaka শহরে মিষ্টিটা পাওয়া যাচ্ছে না, তো টার্গেট হচ্ছে পূর্বাচলের মিষ্টি খাওয়া।
আমার তো মিষ্টি পছন্দ ভাই।
তোমার মিষ্টি কি পছন্দ না?
আমার?
হ্যাঁ, পছন্দ না মানে পছন্দ না, খাও না, এটাই তো।
হ্যাঁ, আমার তো মিষ্টি পছন্দ। পছন্দ না না না, আমি খাই ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখানে কিন্তু অনেক ধরনের মিষ্টি, কিন্তু ওই যে ছোট ছোট মিষ্টি নাই,
গরম গোলাপ জাম আছে, ল্যাংচা আছে, কালা জাম, ওগুলো শেষ তৈরি হইতেছে, ওগুলো পাই বিকেল বেলা। এখন একটা কালা জাম খান গরম,
শেষ। আপনাদের কি মিষ্টির দোকানে অনেক চাপ পড়তেছে এখন?
এটা খান, এটা খায় মজা হয় না গরম।
বললাম যে ভাই, আপনাদের কি মিষ্টির দোকানে অনেক চাপ পড়তেছে এখন?
এখন অফিসে
ওকে, সো আমরা কিন্তু মিষ্টি পেয়ে গেছি অ্যান্ড এখন এখান থেকে বিভিন্ন রকমের মিষ্টি ট্রাই করব। একটা দেশের যখন সবাই একত্রিত হয় তখনই কিন্তু দেশটা সামনের দিকে এগিয়ে যায়। আর এইখান থেকে আপনাদের উদ্দেশ্যে ছোট্ট একটা ক্লিপ, এলিভেটেড এক্সপ্রেস ওয়ে কিন্তু চলতেছে, বাট কোনো বাইক বা ইজি বাইক, রিক্সা, সিএনজি এমন গাড়ি যাচ্ছে না, জাস্ট সব হচ্ছে চার চাকার। এই গাছগুলা কিছুদিন আগেও কিন্তু অনেক ছোট ছোট ছিল, এখন যদি লক্ষ্য করে দেখেন গাছগুলা না অনেক বড় হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তার সাথে ফুলগুলা, যদিও আমার খুব একটা আইডিয়া নাই এটা কি গাছ, বাট ঢাকার ভাইবটা না টোটালি চেঞ্জ হয়ে গেছে, সবুজের Dhaka. স্টুডেন্ট যারা আছেন সবাইকে নিয়ে কিন্তু কথা হচ্ছিল অ্যান্ড ওনারা যেভাবে রোডটাকে কন্ট্রোল করতেছে, অবশ্যই এই ব্যাপারটা অনেক ভালো লাগতেছে। যাদের মাথায় হেলমেট নাই তাদেরকে ওনারা বলতেছেন ঠিক মতো যাওয়ার জন্য। অ্যান্ড ভাইয়া, আপনার কাছ থেকে কিছু ব্যাপারে একটু জানবো আর কি, যে আপনারা আজকে আপনাদের কতটুকু কি প্ল্যান বা এখন পর্যন্ত কি কি করতেছেন?
আমরা হচ্ছে সকাল থেকে আমাদের ক্যান্টনমেন্টে, এই যে আমাদের এখানে যারা আছে সবই ক্যান্টনমেন্টের স্টুডেন্ট, বিএফ শাহিন আর শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট, আদমজি ক্যান্টনমেন্ট, আরও বিভিন্ন cantonment, Nirjhar, girls cantonment, Shaheed Anwar cantonment, এইসবের স্টুডেন্টরা মিলে সকাল 10টা থেকে আমরা প্রথমে হচ্ছে কর্মসূচি ছিল যে আমাদের রাস্তাগুলো পরিষ্কার, এইখান থেকে চেকপোস্ট থেকে শুরু করে কালশী ব্রিজ পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং তার সঙ্গে ট্রাফিক নিয়ন্ত্রণ।
ওকে, জি
এখন আমরা ট্রাফিক নিয়ন্ত্রণ, যেহেতু অফিস আওয়ার হচ্ছে আপনার 5টা বাজে, তো অফিস আওয়ার শেষ পর্যন্ত আমরা ট্রাফিকটা কন্ট্রোল করে দেন আমাদের উদ্দেশ্য যে আমরা এই সারাদিন আমাদের এইখান থেকে যারা যাচ্ছে সঠিক, যেমন অনেকে কি করে যে আপনার বাসের পথযাত্রীরা এখানে আপনার বাস থামিয়ে নামে,
জি,
সুশীল সমাজ গড়তে হলে ট্রাফিক নিয়ম মানতে হবে।
তো এখন এই বাসের যাত্রীরা যাতে এখানে না নামে, ফ্লাইওভারের ভিতর না নামে, কারণ ফ্লাইওভারের ভিতরে যদি হাঁটাচলা করে তখন গাড়িতে যাতায়াত
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই জ্যাম বেঁধে যাবে, একটা অপ্রীতিকর ঘটনা হতেই পারে।
এই সকল জিনিস। এবং হচ্ছে তার পাশাপাশি যেমন হেলমেট পরতেছে না, এটা কিন্তু আমার কোনো লাভও নেই লসও নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেদের সেফটি আগে।
লাভ লস কার যারা পড়তেছে না তাদের। তো আমরা চাচ্ছি যে সবাই বেঁচে থাকুক, যাতে সবাইকে নিয়ে আমরা একটা সুন্দর সমৃদ্ধশালী Bangladesh গড়তে পারি এবং সবাই সেই Bangladesh এ সুন্দরভাবে বাঁচতে পারি। এই জন্য সবাইকে আমাদের Bangladesh সংবিধান সহ যে সকল আইন আছে সকল কিছু মেনে চলার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। সকল ছাত্র জনতা একসঙ্গে হয়ে কাজ করে সবাইকে একসঙ্গে দলবদ্ধভাবে একসঙ্গে বিশ্বের কাছে পরিচিত করতে চাই যে আমরা বাংলাদেশি সবসময় দলবদ্ধ হয়ে বাঁচি।
Respect.
Thank you.
ঠিক আছে ভাইয়া, thank you. And ওনাদের একটা টিম, হয়তো পেছনে আরও তিনজনকে দেখা যাচ্ছে, ওনারা আসলে হয়তো বুঝেন নাই বা হেলমেট ছাড়া চলাফেরা করতে বের হয়েছেন, বাট স্টুডেন্ট কিন্তু আজকে সবাইকে মোটামুটি বোঝাচ্ছেন। হয়তো আগামীকাল থেকে ব্যাপারগুলো স্বাভাবিক হয়ে যাবে।
তবে নেক্সট টাইম ভাই আমাদের সহযোগিতা করতে এবং করতে আমাদের অবশ্যই ট্রাফিক।
অবশ্যই অবশ্যই ভাইয়া, আমরা সবসময় আপনাদের সাথে আছি। তাহলে ব্যাপার হচ্ছে এটাই, রং রোড মারতে পারবো, মানে যেহেতু রাস্তা বন্ধ আছে, বাট এইখান থেকে ঘুরে যেতে হবে। অবশ্যই এটা অনেক ভালো উদ্যোগ, কোনো রকমের কোনো গ্যাঞ্জাম ঝুট ঝামেলা থাকবে না, এটাই আমরা সবসময় চাইবো। অ্যান্ড ওনারা যেভাবে রোডটাকে কন্ট্রোল করতেছে, অবশ্যই ব্যাপারটা অনেক ভালো লাগার। অ্যান্ড আমরা যারা ইয়াং আছি, আমরা কিন্তু অনেক বেশি দেশটাকে ভালোবাসি। Not only young, মানে Bangladesh এর প্রতিটা মানুষই আমরা আমাদের দেশটাকে অনেক ভালোবাসি। অ্যান্ড স্টুডেন্টদের জন্য অলওয়েজ রেসপেক্ট। আপনাদের মাধ্যমেই আমাদের Bangladesh সামনের দিকে এগিয়ে যাক, এই প্রত্যাশাই থাকবে। আর আমার আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করব। সবার সাথে কথা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।